নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। আজকে অন্যভাবে শুরু করলাম। আজকে রুটি বেলতে বেলতেই শুরু করলাম। প্রত্যেক দিনই না ভাবি যে কি দেখাবো, কি দিয়ে শুরু করব। ওই চা বানাচ্ছি, চা খাচ্ছি, তা আটা মেখে হচ্ছে মেখে রেখেছিলাম। তারপরে হচ্ছে আজকে কি তরকারি করছি জানো তো? আজকে তো মঙ্গলবার নিরামিষ। আজকে করছি অল্প একটু মটর ছিল, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মটর আলু। আর বললাম না আগের দিন বলেছিলাম সয়াবিন চার প্যাকেট আনা ছিল। যেহেতু আমি সয়াবিন ভালো খাই না বলে দেখবে আমি সয়াবিনটা খুব কম করি, ন মাসে ছ মাসে। তাই কালকেও সয়াবিন দিয়ে একটা একটা নিরামিষ তরকারি করেছিলাম। আজকে আলু মটর সয়াবিন দিয়ে করলাম। দেখতে কিন্তু ভালো হয়নি, কেন বলো তো? একদম নিরামিষ তো। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, টমেটো দিয়েছি, লাস্টে একটু ভাজা মশলা দিয়েছি। নিরামিষ আর কি দেবো বলো, যে কারণে কিন্তু দেখতে ভালো হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছে। এরপর ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল। মুসম্বি লেবু ছিল, কেটে দিয়ে দিয়েছিলাম টিফিনে। আমার আর ছেলের আর রুটিটা করে নিলাম। এবার ডালটা ওই গরম তাওয়াতেই একটু ভেজে নিচ্ছি। ভেজে প্রেশার কুকারে আমি বেশ খানিকক্ষণ, ঘন্টাখানেক মতন ভিজিয়ে রাখি। তারপর ডালটাকে সিটি দিই আর কি প্রেশার কুকারে। তাতে কি হয়, ডালটা বেশ গলে গলে যায়। আর বিউলির ডাল না ওই ছাড়া ছাড়া ভালো লাগে না, ডাল বেশ গলা গলা হবে, একটু মানে কি বলবো, একটু মানে কাঁচা থাকলে না একটু লোত লোত করে, মানে আমার ওই ডালটা খুব ভালো লাগে। বিউলির ডাল আমার খুব ভালো লাগে। আর একটু মৌরি আর আদা বাটা দিয়ে করলে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দারুণ লাগে। এরপর আমি যখন রুটি খাচ্ছিলাম তখনই রত্না দিয়ে আসলাম। আমি বললাম রুটি খাও, যদিও আজকে তরকারিটা খেতে ভালো হয়েছে, দেখতে ভালো হয়নি। হাসছে, বলছে না না আমি খেয়ে এসেছি, তুমি একটু চা দিও। তো বললো আগে গল্প গল্প করতে করতে তারপর আমি গিয়ে চা করে আনলাম। রত্নাদি দুধ চা খায় কিন্তু চিনি ছাড়া, তা আমিও একটু হাফ কাপ মতন চিনি দিয়ে দুধ চা করে নিলাম। করে তারপর বেশ খানিকক্ষণ গল্প করার পর রত্নাদি চলে গেল। এরপর ঝটপট রান্নাটা করে নেবো। ওই ঘরটা আজকে মুছবো, নতুন ঘরটা, এই ঘর তো মুছবোই, ওই ঘরটা আজকে মুছবো, মানে সপ্তাহে তিন দিন মুছবো। এরপর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। পাঁচমিশালি সবজি করছি একটা, অনেক কিছুই আছে, সজনে ডাঁটা, কুমড়ো, বেগুন, মিষ্টি আলু, তারপর হচ্ছে আরও অনেক কিছু, বিনস, সিম, গাজর, আর বিউলির ডালটা হয়ে গেছে। আর একটা কাঁচকলা ছিল ফ্রিজে, কাঁচকলাটাকে একটু লাল লাল করে ভাজলাম। ওটা ছেলে খুব ভালো খায়, যদিও একদম গরম গরম করলে একদম মুচমুচ করে, ওটাও ভালো লাগে, কিন্তু আজকে সে মুচমুচেটা আর থাকবে না, নেতা হয়ে গেছে। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। এরপর বাসনগুলোকে মেজে ওই ঘরটাকে ভালো করে মুছে নিলাম। আজকে আর কিছু ডাস্টিং করিনি ওই ঘরে। আর ভেবেছিলাম কি তোষক টোষকগুলো আজকেও আবার রোদে দেবো, কিন্তু হলো না। ওই একটু কথা বললাম তো রত্নাদির সঙ্গে, একটু দেরিও হয়ে গেল। আর দেখো কেউ আসলে অত ব্যস্ততা দেখাতেও নেই না, সেটা একটা বাজে লাগে। এরপর কি করলাম, এই মপটাকেই এই ঘরে নিয়ে চলে আসবো। আমি এখানে সপ্তাহে তিন দিন মুছবো, রোজ মুছবো না। একবার করে ঝাড় দেবো, পারলে সম্ভব হলে একবার ঝাড় দেবো, আর না হলে হচ্ছে পরের দিন দেবো। আর মুছবো ওরকম সপ্তাহে তিন দিন মুছবো। ওই ঘরটা মুছে এই ঘরে চলে আসলাম জলটা ফেলে। তারপর হচ্ছে প্রথমে আমি লাইজল দিয়েছি, প্রথমে লাইজল দিয়ে মুছে দিই, তারপরে পরে একবার কেরোসিন তেল দিয়ে মুছবো। কেন বলো তো, একবার এক একবার মুছলেই হয়। ওই যে মিস্ত্রিরা ঢুকেছিল না প্রথম দিন, ধরো সব জিনিসপত্রগুলো যখন রাখলো, তারপরের দিন সেট হলো। আমি যদিও লাইজল দিয়ে পা দিয়ে দিয়ে মুছে দিয়েছিলাম, তবুও না মনটা একটু পিটপিটে তো একটু খুঁতখুত করে, ওই জন্যে আজকে দুবার জল পাল্টিয়ে মুছবো। আর এখনো অনেকগুলো পর্দা আছে, পর্দাগুলো এখনো মানে সেট করা হয়নি। কাল রবিবার বিকালে তো ওর বাবা অনেকটা করে দিয়েছিল, তারপর আমার আর সময়ও হয়নি, কালকে ছেলের পরীক্ষা ছিল। আর আজকে দেখো এগুলো আর কিছু রোদে দিতে পারলাম না, কালকেও আবার হবে না, ছেলের পরীক্ষা আছে। তা থাক ওইভাবেই, আবার ধীরে সুস্থে করবো, ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলেই তো ধীরে সুস্থে করতে পারবো। এরপর প্রথমবারে ঘর মোছাটা হয়ে গেল, লাইজল দিয়ে মুছলাম। এরপর করব কেরোসিন তেল দিয়ে। কেরোসিনে না নোংরাটা ভালো টানে, যদি আমি উল্টো হলো, প্রথমে কেরোসিন তেল দিয়ে করে পরে লাইজলটা দিলে ভালো হতো, তা যাই হোক উল্টো হয়ে গেছে, মাথায় ছিল না। এরপর একটু কেরোসিন তেল দিলাম, দিয়ে ওই কি করব বলো তো, এই ঘরের সামনে বাইরেটাতেই রাখবো, রেখে মপটাকে এরকম স্পিন করে পুরো ঘরটা মুছে নেবো। একবার মুছলেই হয়, আমি আজকে দুবার মুছছি তাই, নাহলে একবার মুছলেই হয়। আর ঘরের মধ্যে স্পিন করলে না একটু জল ছিটকে চারিদিকে পড়ে, ওই জন্য ভেবেছি যখন ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসবো ওটাকে বাইরেই রাখবো, জল দিয়ে একটু লাইজল দিয়ে বাইরেই রেখে দেবো, একবার করে স্পিন করবো, একটা করে ঘর মুছবো, ব্যাস পরিষ্কার থাকবে। আর খাটের তলা টলাও পরিষ্কার করতে পারছি, খাটের ওই সাইডে অনেকটা জায়গা আছে, পরিষ্কার করতে পারছি। হুম, ও ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি পারবো। প্রথমে ভেবেছিলাম কাজের লোক রাখবো, কিন্তু একজনকে বললাম, সে তো প্রথমেই ফাঁকা ঘর শুনে হাজার টাকা তো বলছেই না, যেন টেনে টেনে। আমি মনে মনে ভাবছি ধুর দরকার নেই। তারপরে সামনের বাড়ির বৌদিও বলছে, বলছে তোমার ফাঁকা ঘর, তোমার রোজ মোছার কিছু দরকারই নেই, তুমি সপ্তাহে দুই তিন দিন মপ দিয়ে করো। আমি ভেবে দেখলাম সত্যি ঠিকই আছে। আর একটা কি কথা জানো তো, কি বলতো, ওই আমার ভরসায় থাকতে হবে, কখন আসবে না আসবে। আর ওই ঘরটা তো তালা দেওয়া থাকে, হয়তো আমি তখন চান করতে চলে গেছি বা আমি কোনো কাজে ব্যস্ত আছি, আবার ঘরটা খোলা, এরপরে তো ছেলে স্কুলও শুরু হয়ে যাচ্ছে। তারপরে ভেবে দেখলাম যে কোনো ব্যাপার না, ও আমি সামলাতে পারবো, ঠাকুর যদি শরীর ঠিক রাখে ঠিক চালাতে পারবো।
আমি ওইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তুমি ওই মানে কি বলবো ভাঙাচোরা করে ফেলে রেখো না আমাকে আর কি। তারপর দেখো ওইটা তো ভালো করে মুছে ওর সামনেটাও জল দিয়ে ধুয়ে দিলাম, যেহেতু ওইখানে ডাইরেক্ট জল আছে, জল দিয়ে ধুয়ে চানটা করে আসলাম। এসে ঠাকুর বাসন মাজা ছিল না, ঠাকুর বাসনটাকে মেজে নিলাম। মেজে তারপর ঠাকুরের সামনেটা ভালো করে মুছে নিলাম। নিয়ে এই যে তুলসী গাছে জল দেওয়াটা না আমার একটা সমস্যা হয়ে যায়, চুটো মানে চটি জুতো পরে তো দেওয়া যায় না, আবার এই জায়গাটা দেখো ধুলো টুলোও থাকে, ওই যে কারণে কি করি বলো তো, প্রত্যেকদিন একটু জল দিয়ে যেখানটা দাঁড়িয়ে জলটা দিই সেখানটা একটু জল দিয়ে ধুয়ে দিই, তারপরে দাঁড়ানো যায়, না হলে না এমনি মাটিতে কেমন একটা লাগে, ওই পায়ে আবার ঘরে উঠতে হবে। এ তো একবারে পরিষ্কার, মানে দেখো আমি তো প্রায় দিনই মানে একদিন বাদে বাদেই জল দিয়ে ধুচ্ছি, ঝাড় দিচ্ছি, সবই ঠিক আছে, তবুও না বাইরে তো, তা আমি ওই তাই করি, চটি পরেই জলটা নিয়ে গিয়ে চটিটা খুলে সাইডে রেখে যাই। এবার দরজা থেকে যে খালি পায়ে যাব, যখন একদম পুরোটা জল দিয়ে ধুই তখন আবার দরজা থেকে খালি পায়ে যায়। এরপর জল তিনটে তুলসী গাছে জল দিয়ে দিলাম, দিয়ে পুজোটা করে নিলাম। আজকে দেখো মঙ্গলবার, মালাগুলো সব শুকিয়ে গেছিলো, তুলে দিলাম। আর সব ভুল হয়ে গেছে জানো তো, আজকেও ওর বাবাকে বলতে ভুলে গেছিলাম যে একটু ছোলা ভিজিয়ে যাও। তা যাই হোক, কলা দিয়ে গুড় দিয়ে বজরংবলীকে পুজো দিলাম। তারপর চাদরটা কেচে দিয়েছিলাম, এই ঘরের চাদরটা এখন তো আর গ্যারেজে মেলি না, তা ওই এক একটা চাদর আর জামা কাপড় তো কেচেইছিলাম, দুটো চাদর আর কাচি নি, একটাই কাচলাম, আবার পরশু দিন একটা কাচবো, কালকে তো ছেলে পরীক্ষা আছে, কালকে হবে না। মেলে দিলাম, দেখো রোদে শুকিয়ে গেল, কোনো ব্যাপারই না। তারপর ওই চাদরটাই আবার তুলে আনলাম। এরপর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নিলাম। ছেলে এখনো খাচ্ছে, ছেলের খেতে দেরি হয়। খাওয়ার আগে একটু পাঁপড় ভেজেছিলাম, আর আলু সেদ্ধ ছিল তো একটা শুকনো লঙ্কা ভেজেছিলাম, আলুটা মাখবো বলে। আর আমার ছেলে নিরামিষের দিন পাঁপড় ভাজা আলু ভাজা দিলে খুশি হয়ে যায়, পনির থাকলে তো কথাই নেই। তো আজকে তো আর পনির নেই, ওই জন্যে একটু পাঁপড় ভাজা করে দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর আমার খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে আমি এই ঘরে চলে আসলাম। খাওয়ার পরেই আমি প্রত্যেকদিন এই ঘরে চলে আসবো, এসে শুয়ে শুয়ে এডিটিংটা কিছুটা করে খানিকটা ঘুম দেবো আর কি। আমার ঘুমেরও দরকার আছে জানো তো। আর আমি ঘুম ঘুম আমার ভীষণ প্রিয়। আমার লাইফের যদি কেউ জিজ্ঞাসা করে তোমার সব থেকে পছন্দের জিনিস কি, আমি বলবো ঘুম, আমার ভীষণ পছন্দ। এই দেখো এই পর্দা দুটো না চেঞ্জ করা হচ্ছিল না, তা পর্দা দুটো আমি চেঞ্জ করে দিলাম। দিয়ে এবার একটুখানি শোবো, আমার শুলেই ঘুম চলে আসে, ফোন ঘাঁটতে ঘাঁটতেই ঘুম চলে আসে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।